আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকে আমি আলোচনা করব হচ্ছে বীজগণিতীয় যোগ। বীজগণিতীয় যোগ আলোচনা করার আগে আমরা আরেকটা জিনিস জানবো, ওটা হচ্ছে সদৃশ ও বিসদৃশ পদ। সদৃশ ও বিসদৃশ পদ কাকে বলে? যে এক বা একাধিক বীজগণিত রাশির অন্তর্ভুক্ত এসব পদের একমাত্র পার্থক্য রয়েছে সাংখ্যিক সহগে, তাদেরকে কি বলা হবে? সদৃশ পদ হবে। শুধু সাংখ্যিক যে সহগটা আছে এটার মধ্যে পার্থক্য থাকলে এটাকে বলা হবে কি? সদৃশ পদ। আর অন্যথায় পদগুলোকে কি বলা হবে? বিসদৃশ পদ। যদি আমরা বলি 7 square bx 8 square bx, এখানে শুধু সংখ্যার পার্থক্য, সহগের পার্থক্য, বাট স্কোয়ার বিএক্স দুইটাতেই কি স্কোয়ার বিএক্স আছে, এই জন্য এটাকে বলা হবে সদৃশ পদ। আবার যদি আমরা আরেকটা উদাহরণ দেখি, যদি বলি 9ax আর 9ay, এখানে দেখা যাচ্ছে যে সহগ দুইটারই কি একই, কিন্তু সহগের সাথে যে আছে একটাতে আছে কি ax আর একটাতে কি ay, তাহলে দুইটা কি ভিন্ন হয়ে যাচ্ছে, এই জন্য এটাকে বলা হবে কি বিসদৃশ পদ। এখন যদি আমরা কতগুলো উদাহরণ দেখি তাহলে দেখতে পাবো যে প্রথম একটা উদাহরণ সদৃশ পদের যে 5a ও 6a, তো 5a এবং 6a এখানে শুধু সহগের পার্থক্য, কিন্তু দুইটাতে কি আছে এ। আবার যদি 2 নম্বর যদি আমরা দেখি 3 স্কোয়ার আর একটা হচ্ছে কি 5 স্কোয়ার, এখানেও সহগের পার্থক্য, কিন্তু দুইটাতে কি আছে কি স্কোয়ার, এই জন্য এটাকে কি বলা হবে? সদৃশ পদ বলা হবে। আবার যদি 3 নম্বরে যদি দেখি দুইটাতে কি সহগের পার্থক্য, একটাতে 5 আর একটাতে কি 8, বাট দুইটাতেই এ বি এক্স আছে, এক্স এ বি দুইটাতেই আছে, এই জন্য এটা কি বলা হবে? সদৃশ পদ। 4 নম্বরে যদি আমরা দেখি এখানেও দেখা যাচ্ছে শুধু সহগের পার্থক্য, একটাতে হচ্ছে 2 আর একটা হচ্ছে -1, আর সহগের সাথে যে এক্স স্কোয়ার এ বি দুটাতেই এক্স স্কোয়ার এ বি আছে, এটার জন্য বলা হবে কি সদৃশ পদ। 5 নম্বরে দেখা যাচ্ছে তিনটা পদ আছে, তিনটা পদের মধ্যে 3 5 7 মানে তিনটারে সহগের পার্থক্য, বাট তিনটাতেই কিন্তু x square y z, x square y z আছে, এই জন্য এটাকে বলা হবে কি সদৃশ পদ। এখন আমরা যদি দেখি বিসদৃশ পদের কয়েকটা উদাহরণ দেখি, 3x y square, একটা হচ্ছে কি 3x square Y, এখানে দেখা যাচ্ছে দুইটাতেই কিন্তু সহগ একই, কিন্তু সহগের সাথে যে পদটা আছে এক্স ওয়াই স্কোয়ার আছে একটাতে, একটাতে আছে এক্স স্কোয়ার ওয়াই, এই জন্য এটাকে বলা হবে কি বিসদৃশ পদ।
দুই নম্বরে আমরা দেখতেছি দুটাতেই সহগ একই 5, কিন্তু এখানে এ বি এ বি, একটাতে হচ্ছে এক্স একটা ওয়াই, এই জন্য এটা কি হয়ে যাবে? বিসদৃশ পদ। আবার তিন নম্বরে দেখা যাচ্ছে A X square Y square, B X square Y square, C X Y square, মানে এখানে তিনটা কি ভিন্ন, এই জন্য এটাকে বলা হবে বিসদৃশ পদ। চার নম্বর দেখা যাচ্ছে A X cube Y Z, B X Y square Z, C X Y Z, এখানেও কি তিনটা পদ ভিন্ন, এই জন্য একে বলা হবে বিসদৃশ পদ। এখন একটা জিনিস আমরা লক্ষ্য রাখবো, একাধিক পদের বীজগণিতের প্রতীকগুলো একই হলে তাদের সাংখ্যিক সহগ সমান হলেও সেগুলো কি হবে? বিসদৃশ পদ হয়ে যাবে। এখানে যদি আমরা একটা উদাহরণ দেখি, 3ax square ও 3x square এ, এটা কি সদৃশ পদ, কিন্তু 5ab square 5a square b এটা কি না সদৃশ না, এটা কি হয়ে যাবে? বিসদৃশ পদ।
আমাদের বীজগণিত রাশির যোগ ও বিয়োগ করার ক্ষেত্রে এই সদৃশ ও বিসদৃশ পদগুলা জানতে হবে। তো বীজগণিত রাশি যখন আমরা যোগ করব তখন আমরা এই সদৃশ পদগুলাকে নিচে নিচে বসে আমরা যোগ করব, অথবা আমরা চাইলে বীজগণিত রাশি যোগের ক্ষেত্রে এক লাইনে যোগ করতে পারি। তো আমরা এখানে শিখব নিচে নিচে বসে কীভাবে যোগ করা যায়। এক্ষেত্রে আমাদের কি করতে হবে, তখন বীজগণিত রাশির যে পদগুলো আছে তাদের পদগুলোকে, সদৃশ পদগুলোকে কি করতে হবে, স্ব স্ব চিহ্ন সহ নিচে নিচে লিখতে হবে, লিখে তারপরে যোগ করতে হবে। তো আমরা প্রথমে একটা যোগ দেখব 12, উদাহরণ 12 এর ক। তো এই যোগটাতে দুইটা পদ দেওয়া, দুইটা রাশি দেওয়া আছে, দুইটা রাশি দেওয়া আছে। তো রাশিগুলোকে আমরা বিকল্প পদ্ধতিতে দেখতেছি যোগটা। প্রথম রাশিটা লিখবো, তারপরে সদৃশ পদ অনুযায়ী নিচে নিচে বসিয়ে আমরা যোগ করব। যেমন 2a plus 4b plus 5c আমরা লিখলাম প্রথম রাশিটা, লেখার পর নিচে লিখলাম 3a plus 2b minus 6a। এখন যোগ করলে দেখা যাচ্ছে 2a এবং 3a যোগ করলে হয় কি 5a, 4b ও 2b যদি যোগ করি তাহলে হয় কি 6b। আবার 5c থেকে মাইনাস 6c, মানে এখানে মাইনাসটা কি বড় চিহ্ন, 6 মাইনাস 6 কি বড় আর প্লাস 5 কি ছোট, এই জন্য মাইনাস 6 থেকে প্লাস 5 বিয়োগ করলে মাইনাস সি হয়। তাহলে নির্ণয় যোগফল আমরা পাইতেছি 5a plus 6b minus c।
এখন আমরা যদি আরেকটা যোগ দেখি, সেটা হচ্ছে 13, উদাহরণ 13। এখানে তিনটা রাশি দেওয়া আছে। এখানে কয়টা রাশি? তিনটা রাশি। এই তিনটা রাশিকে আমরা কি করতে হবে? সদৃশ পদ অনুযায়ী নিচে নিচে সাজিয়ে লিখতে হবে। তো আমরা প্রথম রাশি লিখলাম 5a plus 3b minus c square. তারপরে দ্বিতীয় রাশি লিখতে হবে minus 3a plus 4b plus 4c square. একইভাবে তৃতীয় রাশিটাও আমরা নিচে নিচে লিখব a minus 8b plus 2c square. এখন এটি আমরা কী করতে হবে? যোগ করতে হবে। তো যোগ করার ক্ষেত্রে তখন আমরা দেখতেছি যে 5a এবং নিচে সবার নিচে তৃতীয় রাশিটাতে আছে কি এ। তা 5a আর এ যোগ করলে কত হবে? 6a। আর 6a থেকে যদি আমরা মাইনাস 3a বাদ দিই তাহলে থাকবে কি প্লাস 3a। একইভাবে আমরা যদি দ্বিতীয় পদের ক্ষেত্রে দেখি 3b এবং 4b যদি যোগ করি তাহলে আমরা পাই কত? 7b, plus 7b পাচ্ছি। আর নিচে হচ্ছে মাইনাস 8b। যেহেতু মাইনাস 8b বড় তাহলে চিহ্নটা আসবে মাইনাসের, আর 8-এর থেকে 7 বাদ দিলে কত আসবে? বি আসবে 1, আর 1 লিখতে হয় না, এই জন্য আমরা শুধু মাইনাস বি লিখলাম। তৃতীয় পদটাতে আমরা দেখতেছি মাইনাস সি স্কোয়ার আছে উপরে, এটা হচ্ছে মাইনাসের, আর প্লাসের কি আছে 4c square আর কি 2c square. তাহলে 4c square আর 2c square যদি আমরা যোগ করি তাহলে পাই হচ্ছে প্লাস 6c square. আর প্লাস 6c square থেকে যদি আমরা শুধু সি স্কোয়ার বাদ দিই তাহলে থাকবে শুধু প্লাস 5c square. তাহলে এই যোগ থেকে আমরা নির্ণয় যোগফল পাই কি 3a minus b plus 5c square. এখন আমরা এই যোগগুলা দেখব। এই যোগগুলা হচ্ছে তিনটা রাশি, তিনটা রাশির যোগ আমরা এখন দেখব। তো এই যোগগুলা করার জন্য আমরা আমাদেরকে রাশিগুলো কি পদ অনুযায়ী, সদৃশ পদ অনুযায়ী নিচে নিচে সাজিয়ে তারপরে কি করতে হবে, যোগগুলা করতে হবে। তো সমাধান এখানে করা আছে যে রাশিগুলোকে সদৃশ পদ অনুযায়ী সাজিয়ে কি করছে আমরা যোগ করে ফেলছি। যেমন 7x minus 5y plus 7z এটাকে বসাইছি, এর নিচে 2x plus 7y minus 3z, এর নিচে বসাইছি কি 8x plus 2y minus 3z। তো বসাই আমরা যোগগুলো কি করে ফেলছি। তো যোগ করে আমরা সমাধান পাইছি কত? 17x plus 4y plus z। আবার দুই নম্বরেও আমরা সদৃশ পদগুলো নিচে নিচে বসায় কি করছি, যোগ করছি। যোগ করে ফলাফল পেয়েছি কি 12x square plus 3y plus 6z।
একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যদি কোনো রাশির আগে কোনো চিহ্ন না থাকে তাহলে আমরা কি ধরে নেব? ওই রাশির আগে প্লাস চিহ্ন আছে। এ পর্যায়ে আমরা একটা কাজ দেখব। কাজ হচ্ছে 2 নম্বর, যোগ করো। এখানে তিনটা যোগ দেওয়া আছে, এই তিনটা যোগ আমরা এখন করে দেখাবো। তো প্রথম যোগটা হচ্ছে দুইটা রাশি a plus 4b minus c। এখন এটাকে আমরা কি করব, নিচে নিচে সাজিয়ে লিখব। এই যে আমরা নিচে নিচে সাজিয়ে লিখতেছি, তারপরে আমরা একটা দাগ টেনে দেব। দেওয়ার পরে সদৃশ পদগুলোকে কী করবো আমরা যোগ করে ফেলবো। যেমন 7a আর এ যোগ করলে কি হয়ে যাবে, কি হবে বলো তো তোমরা? হয়ে যাবে হচ্ছে 8a। আবার দেখা যাচ্ছে দ্বিতীয় পদে 4b আর নিচে আছে কি -5b, যেহেতু মাইনাসটা কি বড় চিহ্ন 5, এই জন্য কি আসবে নিচে চিহ্নটা আসবে মাইনাসের, আর 5টা থেকে একটা চলে গেলে কি আসবে, বি আসবে। একইভাবে এখানে 4c minus C একটা আর একটা কি 4c, যেহেতু প্লাসটা বড় এই জন্য চিহ্ন আসবে প্লাসের এবং 4 থেকে সি বাদ দিলে কত আসবে 3c। তাহলে উত্তর আমরা কি পাইলাম? তাহলে আমরা উত্তর পাইলাম 8a minus b plus 3c। একইভাবে আমরা দ্বিতীয় যোগটা করব। এখানে পদ দেওয়া আছে কয়, রাশি দেওয়া আছে কয়টা, তিনটা। তো রাশিটা আমরা প্রথম রাশিটা কি করব, প্রথম রাশিটা আমরা লিখব, লিখলাম। তারপরে আমরা দ্বিতীয় রাশিটা লিখব। কিন্তু দ্বিতীয় রাশিতে একটা জিনিস লক্ষ্য করছো তোমরা, দেখো তো দ্বিতীয় রাশিতে পদ আছে মাত্র দুইটা, এখানে কিন্তু এক্স নাই, এই জন্য আমরা ওয়াই থেকে শুরু করছি। তারপর আমরা তৃতীয় রাশিটা রাখলাম, তৃতীয় রাশিতে কিন্তু পদ তিনটে আছে, এই জন্য আমরা এক্স থেকেই শুরু করলাম, এক্স এর নিচে এক্স লিখলাম। এখন আমরা দাগ টেনে দিব, টেনে দিয়ে এখন যোগ করব, বাম পাশ থেকে যোগ করে যেতে থাকবো আমরা। তো 3x এবং 9x যোগ করলে কি পাইলাম, 12x পাইলাম। আবার যেহেতু এখানে কোনো মাইনাস চিহ্ন, সবগুলো যোগ, তাহলে সবগুলো আমরা যোগ করব। আবার 7y y plus 3y যোগ করলে কি হয় 11y। তৃতীয় পদে আছে 4z 4z plus 6z, সবগুলো যোগ করলে আমরা কি পাবো, আমরা পাবো হচ্ছে 14z। তাহলে আমরা এই যোগের মধ্যে আমরা কি উত্তর কি পেলাম, নির্ণয় যোগফল কি পেলাম, 12x minus 12x plus 11y plus 14z।
একইভাবে আমরা 3 নাম্বার যোগটাও করব। 3 নম্বর যোগটাতে কয়টা পদ রাশি আছে? তিনটা রাশি আছে। তিনটা রাশিকে আমরা কি করব? নিচে নিচে বসাবো। তো প্রথম রাশিটা আমরা লিখলাম 2x square plus y square minus 8 z square. একইভাবে আমরা দ্বিতীয় রাশিটাও আমরা কি করব? এই 2x square plus y square minus 8 z square নিচে লিখে ফেলবো। এটা লিখে ফেললাম। তারপরে আমরা তৃতীয় রাশিটাও কি করব? সবার নিচে মানে সদৃশ পদ অনুযায়ী আমরা কি করব? সাজিয়ে লিখে ফেলবো। হ্যাঁ, এখন আমরা লিখে ফেললাম। তারপর আমরা কি করব? একটা দাগ টেনে দেব। হ্যাঁ, দাগ টেনে দিলাম। এখন দেখো প্লাসের 2 আর কি প্লাসের 4 যোগ করলে কি হবে? 6x square, আর এখান থেকে মাইনাস এক্স স্কোয়ার বাদ দিলে হবে 5x square. যেহেতু 6x square বড়, এই জন্য চিহ্ন প্লাস চিহ্ন, আর প্রথমে প্লাস চিহ্ন কি করতে হয় না, দিতে হয় না। তারপর ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার বাদ দুই টু ওয়াই স্কোয়ার থেকে একটা ওয়াই স্কোয়ার বাদ দিলে কি হবে? Plus Y square. একইভাবে minus 8 z square plus z square plus 4 z square, তাহলে 4 জেড স্কোয়ার আর প্লাস জেড স্কোয়ার যোগ করলে কি পাই? 5 Z square. এখান থেকে 8 জেড স্কোয়ার বাদ দিলে হবে মাইনাস 3 জেড স্কোয়ার। তাহলে আমরা উত্তরটা কি পাইতেছি? 5x square plus y square minus 3 z square.